বইয়া রইছো কি লিগা?
তোমার না কইছি পাতিল ভাগ করতে কি?
হ্যাঁ, পাতিলা ভাগ করো, চালু করে
কে পাতিল ভাগ করবো?
পাতিল ভাগ করো, পাতিল ভাগ করো,
ভাগ করো। হ্যাঁ, এখনো বইয়া রইছো কি লিগা?
না এ পাতিল আমি ভাগ করুম না,
বইয়া রইছো পাতিলা নিয়া।
পাতিল পাতিল ভাগ করো।
না এ পাতিল ভাগ করুম না।
হ্যাঁ, কোন সময় তোর কোথায় পাতিল ভাগ করো?
আর এটা কি ভাগ করবো পাতিলটা?
আরে ভাই ভাগ করেন, না পারলে আমার কাছে দেন, আমার কাছে দেন, পাতিলা ভাগ করি।
এটা ভাগ করলে কয় টাকা বেচবো কো?
এই পাতিল থো না, পাতিল থো, পাতিল ভাগ করবো এরপর নিবি।
পাতিলা তো থুমই, পাতিলা তো থুমই, পাতিল তো ভাগ হইবই।
পাতিল ভাগ থুম। এই ভাগ করো।
হ্যাঁ,
এটা কি ভাগ করবো পাতিলটা?
কি ভাগ করবে? কাইটে দুই ভাগ করো।
এটা ভাগ করা যাবে না, এটা ভাগ করলে কয় টাকা বেচা যাবে?
এই কি শুরু করছেন আপনারা?
আরে ভাই আমি তো এতক্ষণ ধরে কাহিনী দেখতাছি ভাই, দেন না এই যে দুই ভাই
আরে কি কাহিনী শুরু করছে, এখন বাইর তো থাম যাবো না, এখন কাহিনী দেখা ঝগড়া
থাকার দরকার নাই,
সম্পত্তি ভাই
আড়ে ঢেলে ঢেলে
বাইতে থাকার দরকার নাই।
হ্যাঁ,
পুরা সমান সমান ভাগ করার পরে এই সামান্য একটা পাতিল ভাই, এই পাতিলটা নিয়ে ওরা ভাগাভাগি শুরু করছে, দেখেন না ভাই।
এটা নিয়ে আবার ভাগ শুরু কর। আরে খোদা রে,
তা করবো না কি করবো? হে বড় ভাবি হইয়া যদি হে বাগাবাগি চায় তা আমি চাম না, আমি একশো বাঁচাম, আমি তো ছোট, পাতিলে ভাগ হইব।
কি হয়েছে আপনার দুই ভাই নাকি? এই
হয়
হ্যাঁ ভাই আমরা দুই
আরে ভাই এরা দুই ভাই অনেক
এরা দুই ভাই,
এই যে এই যে এই যে আপনি দেখেন, এই যে এই যে এই তো এদিকে সর, এই
মিল ছিল ভাই, অনেক মিল ছিল।
এই যে বড় ভাই ছোট
যে
এই তোর
ভাই।
দেখছেন, এই
হ্যাঁ,
মুখে চালু ভাগ করো।
দেখছেন এরা দিছে ওই পাশে আর এই পাশে আমার, মানে আমি হে পাশে যাইতে পারবো না, হ্যাঁ আইতে পারবো না। এই পাতিলারা ছিল গরু ঘরের মানে উপরে, এটা খুঁজা বাইর করছে কি আর কি কি আছে। এখন এই পাতিলারা তিন দিন ধরে চেষ্টা করতেছে এটা দুই ভাগ করবো, এটা ভাগ করলে এটা কেউ নিবে, এটা কিছু করতে পারবো?
না না, এটা ভাগ করলে এটা কি অকেজ হয়ে
তুমি এত
এখন আমি কইছি
যাবে?
কথা কো না, ভাগ করো,
হ্যাঁ বড় হারে দিয়া দে, এই শালির ঘরে শালি মানেই না।
পাতিল ভাগ করে আমি নিমু, পাতিল ভাগ করে নিমু।
ভাগ করো এখন, অত কথা কো না,
অজাত অজাত,
এই যে আপনাদের সীমানা নাকি?
তোমার লিগা সংসার আরো
এই যে
হ্যাঁ এটা সীমানা
গেঞ্জাম।
হ্যাঁ এটা সীমানা,
হ্যাঁ, এটা বড় ভাই আপনার পাশে আর ছোট ভাই
ভাই, এটা ছোট ভাইয়ের, এটা আমার। জি
এই বস্তি গুলা ঘরে আর প্রত্যেক ঘরে অশান্তি শুরু হয়েছে।
পাশে, সবাই ভাগ হয়েছে।
এই তোমার বাইরে কথা
হুম, বসছি।
সবই ভাগ হইছে।
আরে ভাই শুনেন না, এই ভাই দুয়োটা ঠিক আছে, এই মহিলা দুয়োটার মধ্যে ঝামেলা ভাই।
এ ভাই আপনি এত কথা শুনে আপনি
এটা অজাত অজাত অজাত।
দেখেন না
জানতে চান,
এটা আর পর বাইরের ভিতরে কোনো থাকতে পারতাছি
ভাই কেমন ব্যবহারটা করতেছে।
আপনি
না, ঝগড়া আড়ে
এই তুমি চিল্লাও না,
বাড়তি কথা কন খালি।
ঢেলে ঢেলে।
তোমার ভাই আমার কি কয়? বস্তি বস্তি কি কয়নি?
তুমি একবারে বেশি কথা কও, তুমি বেশি কথা কও,
হ্যাঁ মা গো, তোমার নামে হাইকোর্টে মামলা দিব আমি,
দেন দুটা দেন, দুটা দেন,
তুমি যা আরো বড় কোর্টে মামলা দাও।
মামলা দিব। তুমি ওর লিগা মানে মাল্লা খেল লিগা করবো পরে
আরো দুটা দেন।
এই এই গ্যাঞ্জাম গুলা হয়েছে, হ্যাঁ যখন বিয়া করছিল
আগে পাতিল ভাগ করো।
হ্যাঁ হ্যাঁ,
তখন ছিল না, মানে আমি আনার পর থেকে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে গা।
মানে বিয়ের আগে আপনারা ভালো ছিলেন?
ও তার মানে আমি খারাপ হয়ে গেছি?
হ্যাঁ কোনো ঝামেলা ছিল না, আগে ভালো ছিল, দুই ভাই কোনো দ্বন্দ্ব ছিল না, বাপ মা সবাই এক লগে থাকতাম।
হ্যাঁ হুম,
হুম,
বাপ মারা মরে যাবো না, বাচ্চা গেছে ভাই, নাহলে আমগোর মতো কষ্ট করতো,
হ্যাঁ, ওখানে আমরা খারাপ হয়ে গেছি
আরে বাইর বউ ভালো না, আর বাইর বউ ভালো না,
খারাপ হতো।
না?
এখন
তোমার আনার পর থেকে
ওখানে আমরা হিংসা করে।
শোনেন, আপনার সোজা জিনিস বোঝেন না কেন?
সংসার অশান্তি
আপনারা কেউ ছাড় দেন না কেন? ছাড় না দিলে সংসারে অশান্তি কমবে?
না। এটা কাটবো, এটা কাটতে ছাড়বো,
এ ভাই এত কথা দরকার নাই, পাতিল ভাগ করতে হবে, দেন তো আমি ভাগ করি, সমস্যা নাই।
এটা কাইটটা দিলে পাতিলটা কিছু করতে পারবো?
বাঙ্গারি
এটা
তুমি ছোট ভাইয়ের বউ
বেচলাম
কি ভাই দাউদা কাট ছাড়বো কোন?
হিসাবে দেখে তোমার আমি কিছু কইতাছি না,
কি কইবেন আর কইবেন কি?
এটা কি দাউ দিয়ে কাটবো? হুদায় নষ্ট হইব না জিনিসটা?
এটা ভাগ
হ্যাঁ,
পাতিল ভাগ করে দিতে হইবে, আমি এই পর্যন্ত জানি,
করলে কিছু করতে পারবো?
ভাগ কইরা নিমু এইটাই,
আমি আর কিছু বুঝি না। পাতিল ভাগ করে
আরে এটা ভাগ করলে আর ব্যবহার করতে পারবেন আপনারা?
এটা তো বাদ হয়ে গেল রে ভাই।
দরকার নাই।
না, আমি এটা নিমু ভাগ করে।
তুমি আমার এই ভাগ করো,
কইতাম ভাই,
কে তোমার ভাগ করবো আমি?
আমার এই ভাগ করো, আর কি করবার?
না, আমি
না না শোনেন, এখন এই পাতিলটা ভাগ করলে একবার ফেলানো যাবে ভাই, এটা
পাতিল ভাগ করবা।
ভাই আপনারা কি বিয়া করছেন?
বাঙালি তো নেবে না। হ্যাঁ, না না
বিয়া শাদী করছেন?
না না বিয়া করে
এই আপদ
না, বিয়ে শাদী
বুঝে ইয়া হুদা কান্দা দিব।
কান্দে নিয়ে না আরা জীবন আইবুড়ো থাকে, তাও শান্তি আছে,
না, আই বুড়ো থাকবো, কুমারী
হ্যাঁ
তাও ভালো আছে।
থাকবো না। হ্যাঁ
এই জঙ্গল মঙ্গল আইন না
এখন আপনারা
হ্যাঁ
লাইফ শেষ হয়ে যাবে গা।
এই কথাবার্তা সাবধানে কইও।
শোনেন, যে ঝামেলা দেখতেছে আপনারা বিয়ে করে সামান্য একটা পাতিল তাও ভাগ করতে
কি সাবধানে কইব?
তা বাক কথা কি আমরা কি ও তো বিয়া করবো
চাইতেছেন, এটা দেখার পর কোনো পোলাফানের বিয়ে করতে চাইবো না, যত
ভাই আমার
শয়তানে
অশান্তি।
বিয়ার শখ এ করে দেখে মিটে গেছে, আমি জীবনে বিয়া করবো না ভাই।
মিটেস
বাবারে, পারলে বিয়া কইরা দেখাও।
কোন দেশের স্বাদ হইছে গো?
বিয়া
হ্যাঁ হুম।
দেন না ওকে ব্যবহার দেন না ভাই মহিলা দুইটা।
বিয়া করে বুঝে
আচ্ছা ব্যবহার ভালো না,
ব্যবহার ভালো না, একটারও ব্যবহার ভালো না।
আর পাতিলা ভাগ করো।
হ্যাঁ পাতিল রাখো
আপনাকে হসের কারণে ইয়া বোরা মাথা
এগুলা জঙ্গল,
আরে তুমি
তুলছে,
জঙ্গল, জঙ্গল।
বড় বড় দেখা তোমার কিছু কইবো না, ছাইরা দিব।
তোমার ভাই আমার কি
হ্যাঁ কইবো না,
ঝাড়ু দিয়ে বাড়ি আনতে তোমার ভাই।
ভাই, এই সমস্যার কোনো সমাধান নাই, এটা আপনারা
ঠিকই তো আছে।
ভাই, আমার মাথা শেষ,
সমাধান করেন। চলেন
এ ভাই
যন্ত্রণা।
চলেন ভাই, চলেন।
ও তোরা চলেন,
তোমার মাথা
করুক, বাদ দাও।
এইসব কাহিনী দেখে আমার লাভ নাই।
পাতিলা ভাগ হইব না।